আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর চ্যাপ্টার নাম্বার 6 অ্যাকাউন্টিং সিস্টেম এই চ্যাপ্টারের আলোচনা করব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এই সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের এই সম্পূর্ণ বইটা শেষ করানো হচ্ছে। আর এই ক্লাসটা আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন যাদের প্রয়োজন রয়েছে। আমিও আমাদের অন্যান্য গ্রুপগুলোতে শেয়ার করে দিচ্ছি, আপনারাও আপনাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারেন। আমরা ক্লাস শেয়ার শেষ হলেই গ্রুপে ক্লাস নেওয়া শুরু করব। তো আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে সারা বছর পড়তে পারবেন এখানে। আর আমি আমাদের প্রাইভেট গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন এই বিষয়টা একটু পর মানে লাইভটা মানে ক্লাসটা শেষে আপনাদের দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। আজকে আমরা প্রথম প্রবলেম আলোচনা করব। সো প্রথম প্রবলেমে আমাদের এখানে প্রবলেম নম্বর 1-এ আলোচনার বিষয় হচ্ছে যে the following transaction of Mister Tuhin cash receipts. Mister তুহিনের যে নগদে টাকা রিসিভ করা হয়েছে এটার তথ্যগুলো, লেনদেনগুলো দেওয়া আছে for the month of July 2015, July মাসে 2015 সালের এখানে তুহিনের যে লেনদেনগুলো হয়েছে এই লেনদেনগুলোর এখানে আমাদের হিসাবটা দেওয়া আছে। এখানে জুলাই মাসের তারিখগুলো দেওয়া আছে। এখন রিকোয়ার্ড বা করণীয়তে আমাদের কি বলা হয়েছে? করণীয়তে বলা হয়েছে journalise the transaction is cash receipt journal. জাবেদা, এই লেনদেনগুলো জাবেদাভুক্তকরণ করো কি ক্যাশ রিসিপ্ট জার্নাল, নগদ গ্রহণ জাবেদার মাধ্যমে। ক্যাশ রিসিপ্ট জার্নাল হচ্ছে একটা স্পেশাল জার্নাল। স্পেশাল জার্নাল মোটামুটি 5 আইটেমের আপনাদের শিখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কি ক্যাশ রিসিপ্ট জার্নাল। তাহলে ক্যাশ রিসিপ্ট জার্নাল শুরু করার জন্য আমরা প্রবলেম নম্বর 1 থেকে শুরু করি। এটা প্রথম প্রবলেম। তো আমরা প্রথমে ব্যক্তি বা কোম্পানির নাম দিয়ে অঙ্ক শুরু করব। আমাদের এখানে ব্যক্তির নাম হচ্ছে মিস্টার তুহিন। তাহলে আমরা এখানে লিখব mister Tuhin, TUHIN, Tuhin. এখন কি বের করব? ক্যাশ রিসিপ্ট জার্নাল বের করব। তাহলে এখানে লিখব CASH cash RECEIPT receipt journal JOURNAL। কোন সময়ের জন্য? For the month of, for the MONTH month of July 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 2015। এতটুকু পর্যন্ত খুব সহজ। এখন আমাদের কাজ হচ্ছে ছক টানা। তো ক্যাশ রিসিপ্ট জার্নালে দুইটা বিষয় খেয়াল রাখবেন। ক্যাশ রিসিপ্ট জার্নালে ছকটা হবে আপনাদের কি বলে ওটাকে, ডেবিট ঘর হবে দুইটা, ক্রেডিট ঘর হবে তিনটা, ঠিক আছে। এবং নগদে যতগুলো গ্রহণ করা হয়েছে, যতগুলো গ্রহণ নগদে আছে সবগুলোই ক্যাশ রিসিপ্ট জার্নালে আসবে, অন্য কোনো লেনদেন আসবে না, ঠিক আছে। ক্লিয়ার, বুঝতে পারছেন? তো শুরুটা হবে ডেট, তারপরে হবে অ্যাকাউন্ট ক্রেডিটেড, তারপরে হচ্ছে ডেবিট, তারপরে হচ্ছে ক্রেডিট। তো এখানে এই দুইটাকে আবার ভাগ করে দিতে হবে, এই মাঝখানের দুইটাকে। ডেবিটের ঘরে আবার দুইটা, একটা হচ্ছে ক্যাশ, হ্যাঁ, আর একটা হচ্ছে সেলস ডিসকাউন্ট। ক্রেডিটের ঘরে তিনটা, একটা হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল, তারপরে হচ্ছে সেলস, আর একটা হচ্ছে আদার অ্যাকাউন্ট। এই হচ্ছে আমাদের ক্যাশ রিসিপ্ট জার্নালের ছক, ঠিক আছে। ছকটাকে মুখস্থ করবেন, প্রতিবার ছকটা কি সেম টু সেম হবে। শুরুটা করব ডেট দিয়ে, DAT date, 2015 সালের জুলাই, JULY July, কত তারিখ, তারিখটা পরে লিখব। এখানে টাইটেল হবে account credited, ACCOUNT account, CREDITED account credited দিয়ে আমরা এই টাইটেলটা লিখব। এরপরে এই পাশের এই দুইটা ঘর হবে ডেবিট, DEBIT debit, আর এই তিনটা ঘর হবে CREDIT credit, ঠিক আছে। তো ডেবিটের ঘরে আসবে CASS cash, আর একটা আসবে sales discount, SALES sales, DISCOUNT sales discount. আর ক্রেডিটের পাশে কি কি আসবে? ক্রেডিটের পাশে আসবে অ্যাকাউন্ট রিসিভেবল, পাওনা টাকা, হ্যাঁ। তারপরে আসবে সেলস, SALES sales, এরপরে আসবে other account, OTHERS others account, ACCOUNT others account. আর এখানে আসবে cost of good sold, COGS কে সংক্ষেপে আমি কস্ট অফ গুড সোল্ডকে সংক্ষেপে COGS লিখছি, কস্ট অফ গুড সোল্ড আসবে debit, R cost of goods sold debit, R merchandise inventory হবে ক্রেডিট। এখানে আমি সংক্ষেপে লিখে দিয়েছি, যেহেতু এখানে লেখার জায়গা নাই, আপনারাও সংক্ষেপে লিখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এইটা হইলো আমাদের কি ক্যাশ রিসিপ্ট জার্নালের জন্য ছক। এখন আমাদের কাজ হচ্ছে আমরা কি করব, অঙ্ক করব। তাহলে 1 জুলাই 1 তারিখে, তাহলে এখানে তারিখটা দিয়ে দিই জুলাই 1, একে আমাদের কি লেনদেন সংঘটিত হয়েছে। এখানে বলছে মিস্টার তুহিন ব্রিংস, মিস্টার তুহিন আনছে, নিয়ে আসছে, কি নিয়ে আসছে, ক্যাশ, নগদ টাকা অফ 1 লাখ, 1 লক্ষ অ্যাজ এ ক্যাপিটাল, মূলধন হিসেবে। তাহলে মিস্টার তুহিন ব্রিংস ক্যাশ 1 লক্ষ as a capital, mister Tuhin নগদে মূলধন হিসেবে 1 লক্ষ টাকা নিয়ে আসছে। তাহলে ব্যবসায়ে কি আসছে, নগদ টাকা আসছে। তাহলে আমরা লিখতে পারি ক্যাপিটাল CAPITAL, এখানে ব্যক্তির নামটা দিয়ে দিতে পারেন TUHIN, and তুহিনের ক্যাপিটাল। তাহলে নগদ টাকা যেহেতু ব্যবসায় আসছে, তাহলে আমাদের সাধারণ জাবেদা কি? সাধারণ হচ্ছে যে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট, ঠিক আছে। কিন্তু আমাদের এই জাবেদা, এটা তো সাধারণ জাবেদা না, এটা হচ্ছে cash receipt journal, general journal না। তাহলে এইখানে ডেবিট হিসাবে কি আসছে? ক্যাশ আসছে নাকি সেলস ডিসকাউন্ট আসছে? অবশ্যই ক্যাশ টাকা আসছে, তাহলে ক্যাশ ডেবিট হয়ে যাবে 1 লক্ষ। হ্যাঁ, ক্রেডিট হিসাবে কি অ্যাকাউন্ট রিসিভেবল না, সেলস না, তাহলে কি আদার অ্যাকাউন্ট, তাহলে আদার অ্যাকাউন্ট হয়ে যাবে ক্রেডিট, ঠিক আছে। Merchandise inventory cost of goods sold কখন থাকবে? যখন সেলসের অঙ্ক করব তখন থাকবে। তাহলে জুলাই 1-এর হিসাবটা আমাদের শেষ। এর পরবর্তীতে দেখেন জুলাই 2, জুলাই 2 কি বলছে? ক্যাশ সেলস, নগদে বিক্রি করছে অফ মার্চেন্ডাইজ, পণ্য সামগ্রী, টাকা 30,000, যার মধ্যে যেটার খরচ মানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি হচ্ছে 25,000 টাকা। তাহলে ক্যাশ সেলস নগদে বিক্রি করেছে, তো নগদে যদি বিক্রি করে নগদ টাকা বাড়বে, তাহলে এখানে কি করছে? সেলস করছে, তাহলে SALES sales, নগদে বিক্রি করছে 30,000, তাহলে 30,000 টাকা ক্যাশ ডেবিট হয়ে গেছে, নগদে চলে আসছে। বিনিময়ে কি হয়েছে? ক্রেডিট হয়ে যাবে সেলস, তাহলে সেলস এখানে আমরা লিখে দেবো 30,000, মানে ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট, ঠিক আছে। আর এখানে আমাদের বলা আছে যেটার কস্ট, কস্ট যদি বলা থাকে তাহলে এইটা অ্যামাউন্ট এইখানে লিখে দেবো 25,000, যত থাকবে আর কি, মানে cost of goods sold debit, merchandise inventory credit, এখানে একসাথেই লিখে দিতে হয়, ঠিক আছে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এগুলোকে আলাদা আলাদাভাবে ঘর করে টানে টানে দিতে পারেন, আর যদি না দিতে চান তাও সমস্যা নাই, এমনিতে অ্যাজ ইউজুয়াল লিখলেও সমস্যা নাই, ঠিক আছে। এরপরে 3 তারিখ, ঠিক আছে, তো যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারেন। 3 তারিখে বলছে এ চেক ফর 19,500 is received, একটা চেক গ্রহণ করা হয়েছে 19,500, তাহলে চেক গ্রহণ করা হয়েছে ফ্রম বি কোম্পানি, তাহলে বি কোম্পানির কাছ থেকে একটা চেক গ্রহণ করা হয়েছে ইন ফুল সেটেলমেন্ট টাকা 20,000, 20,000 টাকা পাওয়া যায়, তো 19,500 টাকার চেক গ্রহণ করা হয়ে গেছে এবং সেটেল করে দেওয়া হয়েছে, মানে বাকি টাকাটা কি করা হয়েছে? ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি কার কাছ থেকে? বি কোম্পানির কাছ থেকে পাইছি, এটা 3 তারিখের হিসাব। তাহলে লিখবো আমরা B company, COMPANY, B কোম্পানির কাছ থেকে পাইছি। কি পাইছি? চেক পাইছি কয় হাজার? 19,500 টাকা। তাহলে নগদ টাকা কত পাইছি? চেক পাইছি মানে কি নগদ টাকায় পাইছি 19,500 ডেবিট। বিনিময়ে আমরা কি করছিলাম? আগে আমরা টাকা পাইতাম, তো টাকা যেহেতু পাইতাম তার মানে 20,000 টাকা আমরা অ্যাকাউন্ট রিসিভেবল লিখবো। এখন বলতে পারেন অ্যাকাউন্ট রিসিভেবল কেন এখানে লিখছে যে 20,000 টাকা সেটেল করা হয়েছে, তো টাকা পাইছি 19,500, টাকা পাইতাম 20,000, তার মানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে 500, তাহলে এই যে সেলস ডিসকাউন্ট হিসেবে আমাদের এখানে চলে আসবে 500, ঠিক আছে। তাহলে 3 তারিখের লেনদেনটাও সম্পন্ন হয়ে গেল, খুবই ইজি কিন্তু। এরপর পরবর্তী দেখেন 4 তারিখে ক্যাশ সেলস নগদে বিক্রি করা হয়েছে অফ মার্চেন্ডাইজ পণ্য সামগ্রী 27,000 টাকা, তাহলে এটা 4 তারিখের লেনদেন। সেল করা হয়েছে, তাহলে SALES sales, cash sale নগদে সেল করা হয়েছে 27,000 টাকা, তাহলে নগদ টাকা বাড়ছে কত? 27,000, 27,000 টাকা কত বাড়ছে? নগদে বাড়ছে, তাহলে নগদ টাকা ডেবিট আর বিনিময়ে ক্রেডিট হয়েছে কি? সেল করছে, তাহলে সেলও করছে কত? 27,000 টাকায়, কিন্তু এটাতে আমাদের কস্ট খরচ গেছে 20,000, তাহলে মার্চেন্ডাইজ ইনভেন্টরি এখানে 20,000 আসবে। 20,000 কখন? যখন এইখানে যখন অ্যাকাউন্ট ক্রেডিটেডের কলামে সেলস আসবে তখনই এখানে টাকাটা চলে আসবে। অথবা মনে রাখবেন এখানে যখন কস্ট লেখা থাকবে এই টাকাটা cost of goods sold debit, merchandise inventory credit, এই ঘরে লিখবেন, অন্যথায় লেখার কোনো প্রয়োজন নাই। 4 তারিখের লেনদেন শেষ। এরপরে দেখেন 5 তারিখে ক্যাশ রিসিভ, আবারও ক্যাশ রিসিভ করা হয়েছে 20,000 টাকা। তাহলে এটা কয় তারিখের লেনদেন? 5 তারিখের লেনদেন। ক্যাশ রিসিভ করা হয়েছে 20,000 টাকা অন বিলস রিসিভেবল। তাহলে বিলস রিসিভেবলকে বিল রিসিভেবলও লিখতে পারেন, নোট রিসিভেবলও লিখতে পারেন, অ্যাকাউন্ট রিসিভেবলও লিখতে পারেন। আমরা এখানে কি লিখবো? বিল রিসিভেবলে লিখে দিই, bill receivable, RECEIVABLE, bill receive করছে কয় হাজার টাকা? 20,000 টাকা, ঠিক আছে। তাহলে 20,000 টাকা নগদে বাড়ছে, তাহলে নগদ ডেবিট মানে ক্যাশ ডেবিট। আর কিসের কিসের টাকা এটা? এটা কি অ্যাকাউন্ট রিসিভেবলের টাকা নাকি সেলসের টাকা নাকি আপনাদের কি বলে আদার অ্যাকাউন্টের টাকা? এখন বিল রিসিভ করছে তার মানে টাকা আমরা পাবো, হ্যাঁ। তো একটা বিল যেহেতু রিসিভ করা হয়েছে, তো এই টাকাটা আপনারা যদি চান তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলেও লিখতে পারেন, এটা চাইলে সেলসেও লিখতে পারেন, অথবা চাইলে আদার অ্যাকাউন্টেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই এন্ট্রিটা তিনটা ইয়াতেই লেখা যাবে, কোনো সমস্যা হবে না। কেন বলেন তো? কারণ এই যে বিলটা রিসিভ করছে না, এটা অ্যাকাউন্ট রিসিভেবলের এখানে লিখতে পারবো আমরা, আবার এটা আদার অ্যাকাউন্টেও লিখতে পারবো। সো আমরা সাধারণত আদার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি, যেহেতু অ্যাকাউন্ট রিসিভেবল সম্পর্কে বলা নাই, ঠিক আছে। বা চেক গ্রহণ করলে সাধারণত অ্যাকাউন্ট রিসিভেবলে লেখা হয়, বিল রিসিভ করলেও কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবলে লেখা যায়। 50-50, আপনি যেটাতেই দিবেন দুইটাই ঠিক হবে, কোনোটাই ভুল হবে না। অনেকেই এটা যদি অ্যাকাউন্ট রিসিভেবল লিখতে চান লিখতে পারেন, কোনো সমস্যা নাই, সেটাতেও ভুল হবে না। কারণ বিলটা রিসিভ করছে কি অ্যাকাউন্ট রিসিভেবল হিসাবে নাকি আদার অ্যাকাউন্ট হিসাবে নাকি সেলস হিসাবে, এটা বলা নাই, ঠিক আছে। ও বিল যেহেতু বলা হয়েছে তার মানে সেলস হবে না, অ্যাকাউন্ট রিসিভেবল অথবা আদার অ্যাকাউন্ট হবে, ঠিক আছে। 5 তারিখের লেনদেন শেষ। 6 তারিখে বলছে এ চেক ফর টাকা 27,000 24,700 receive from C company in full settlement 25,000 টাকা। তার মানে এখানে চেক গ্রহণ করছে কয় তারিখে? 6 তারিখের লেনদেন। চেক গ্রহণ করলে তো আমরা সরাসরি সেটা অ্যাকাউন্ট রিসিভেবলে লিখে দিব, কোনো সমস্যা নাই। এটা আবার আদার অ্যাকাউন্টেও লেখা যাবে চেকটা। এই যেমন বি কোম্পানির টাকাটা, এটা কিন্তু 20,000 অ্যাকাউন্ট রিসিভেবলে না লিখে, অ্যাকাউন্ট রিসিভেবলে না লিখে এটা আদার অ্যাকাউন্টেও লেখা যায় তো, বুঝতে পারছেন কি? আচ্ছা, তো এখানে C company, C COMPANY, C company, C কোম্পানির কাছ থেকে কি করছে? 24,700 টাকার একটা চেক গ্রহণ করছে। তাহলে নগদে কত টাকা বাড়ছে? 24,700 টাকা। কেন? আগে টাকা পাইতাম, তো আগে যে টাকা পাইতাম কি হিসাবে, অ্যাকাউন্ট রিসিভেবল হিসাবে নাকি আদার অ্যাকাউন্ট হিসাবে? এটা তাহলে আপনারা অ্যাকাউন্ট রিসিভেবলও লিখতে পারেন, আদার অ্যাকাউন্টও লিখতে পারেন, কোনো সমস্যা নাই, যেটা লিখবেন সেটাই হবে, কারণ এটা দুইটার ঘরের ক্ষেত্রে প্রযোজ্য। তো চেক যখনই আসবে তখন আপনারা সাধারণত লিখে দিবেন অ্যাকাউন্ট রিসিভেবলের ঘরে, ঠিক আছে। আর যদি বিল থাকে তাহলে সাধারণত আদার অ্যাকাউন্টে দিয়ে দিবেন, তবে যদি অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে দেন তাও কোনো সমস্যা নাই। 25,000 কেন? কারণ এই যে ফুল সেটেল করে দিয়েছে 25,000, পাইছি 24,700, কিন্তু শোধ হয়েছে 25,000, তার মানে 300 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাহলে ডিসকাউন্টের ঘরে 300 লিখে দেবো। এই যে সেলস ডিসকাউন্ট 300 লিখে দিচ্ছি। তাহলে ডেবিট পাশে যত ক্রেডিট পাশেও ততই হতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে দেখেন ক্যাশ রিসিভ, নগদে টাকা গ্রহণ করা হয়েছে 3,000 ফর ইন্টারেস্ট, ইন্টারেস্টের জন্য, ঠিক আছে। তাহলে এটা 7 তারিখের লেনদেন, কি করা হয়েছে? ইন্টারেস্ট এর জন্য গ্রহণ করা হয়েছে। তাহলে ইন্টারেস্ট বা সুদ হিসাবে কি হয়েছে? আয় হয়েছে, তাহলে INTEREST, interest revenue, REVENUE, interest revenue হিসেবে আসছে কয় হাজার টাকা? ইন্টারেস্ট রেভিনিউ হিসেবে আসছে 3,000 টাকা, নগদে টাকা পাইছি। তো এটা আদার অ্যাকাউন্ট হবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ এটা আমাদের অ্যাকাউন্ট রিসিভেবলও না আর সেলসও না, ঠিক আছে। তো মোটামুটি শেষ। এখন আমাদের কাজ হচ্ছে কি করা, ফুট ক্রস ফুট বের করা। প্রথমে আমরা কি করব, ফুট বের করব। প্রথমে ফুট, ফুট মানে প্রত্যেকটা কলামের যোগফলটা আমরা এখানে বের করে ফেলবো। তো প্রথমে দেখি এখানে 1,30,000, 19,500, 27,000, 20,000, 24,700 আর 3,000, সবগুলো যদি যোগ করি তাহলে আসবে কত? 2,24,200, 2,24,200 আসবে। 500 আর 300 এখানে চলে আসবে 800, ঠিক আছে। 20 আর 25 এখানে আসবে 45,000, ঠিক আছে। এরপরে 30 আর 27 আসবে কত? 57,000। 1,20,000 3,000, তাহলে 1,23,000 আসবে। 25 আর 20 এখানে আসবে 45,000। মোটামুটি সবগুলো প্রত্যেকটা কলামের যে অ্যামাউন্টগুলো রয়েছে এগুলো যোগ করে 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 কি করা হয়েছে, নিচে টেনে দেওয়া হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে যে ডেবিটের টাকাটা যোগ করব এক জায়গায়, ক্রেডিটের টাকাটা এখানে যোগ করব এক জায়গায়। তো ডেবিট 2,24,200 আর 800 যোগ করলে 2,25,000 আসবে, ঠিক আছে। আর এখানে 45,000, 57,000, 1,23,000, এ তিনটাই যোগ হবে। এই মার্চেন্ডাইজ ইনভেন্টরি আবার যোগ করতে দেন না, এ তিনটাই 45, 57, 1,23,000, তাহলে যোগ করলে আসবে 2,25,000, ঠিক আছে। তো মোটামুটি এটাই হচ্ছে আমাদের কি ক্যাশ রিসিপ্ট জার্নাল বা নগদ গ্রহণ জাবেদা। এভাবেই আপনারা সম্পূর্ণ বইটাই আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে শেষ করতে পারবেন। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আমি আপনাদের একটু আমাদের অনলাইন ব্যাচটা সম্পর্কে ধারণা দিয়ে দিই। অনলাইন ব্যাচ হচ্ছে এইটা।
Principles of Accounting, হিসাব বিজ্ঞান নীতিমালা, এই সাবজেক্টের লাইভ ক্লাস এখানে পেয়ে যাবেন এবং রেকর্ড ক্লাসগুলোও পেয়ে যাবেন। একটু আগেই আমরা পঞ্চম চ্যাপ্টারের ক্লাস নিয়ে শেষ করেছি, এখন ষষ্ঠ চ্যাপ্টার শুরু করেছি। এখান থেকে যদি অ্যানাউন্সমেন্টে আসেন, অ্যানাউন্সমেন্টে আসলে এখানে দেখবেন যে সবগুলো চ্যাপ্টারের ক্লাসগুলো সুন্দর করে সাজায় দেওয়া আছে, ঠিক আছে। ফর এক্সাম্পল যে ষষ্ঠ চ্যাপ্টারটাই ধরেন, ষষ্ঠ চ্যাপ্টার এখন যেটা করাচ্ছি, এখানে দেখেন যে লেকচার শিটের ইমেজ, লাইভ ক্লাসের তালিকা সবগুলো সিরিয়াল করে দেওয়া আছে। তো এভাবে যদি আপনারা চান যে আপনাদের সম্পূর্ণ বইটাই আমাদের কাছে পড়বেন, তাহলে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে, প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আমরা করাচ্ছি। এটা আমাদের পাবলিক গ্রুপ, আপনারা চাইলে আমাদের গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন, এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে এখানে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি 24x7 আপনাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছি, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।